চতুর্থ শ্রেণীর। তো দেখো, এটি হচ্ছে চতুর্থ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, পৃষ্ঠা হচ্ছে ছিয়াশি, অধ্যায় চার, নাগরিক অধিকার। তো আজকে আমরা এই অধ্যায়ের সমাধান করব প্রশ্নের। তো এখানে আছে সংক্ষিপ্ত প্রশ্ন এক থেকে চারটি, আর বর্ণনামূলক প্রশ্ন আছে এক থেকে দুটি। তো প্রত্যেকটি প্রশ্নেরই আমরা আজকে উত্তর দেখাবো। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে এবং আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং আমার ইউটিউবের বায়োতে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, পেজটি ফলো করে সরাসরি আমার সাথে কথা বলতে পারো। তো দেখো, এখানে এক নম্বর আছে নাগরিক বলতে কি বোঝায়, দুই নম্বরে আছে ভাষার অধিকার বলতে কি বোঝায়, তিন নম্বরে আছে একটি রাজনৈতিক অধিকারের নাম লেখো, চার নম্বরে আছে অর্থনৈতিক অধিকার কি। তো চলো আমরা এই চারটি প্রশ্নের উত্তর দেখে নিই। তো দেখো, নাগরিক বলতে কি বোঝায়? উত্তর, নাগরিক বলতে সেই ব্যক্তিকে বোঝানো হয় যিনি একটি নির্দিষ্ট রাষ্ট্রের আইন মেনে চলেন এবং সেই রাষ্ট্রের প্রতি অনুগত প্রকাশ করেন। দুই নম্বর, ভাষার অধিকার বলতে কি বোঝায়? উত্তর, ভাষার অধিকার বলতে বোঝায় প্রতিটি ব্যক্তির নিজের মাতৃভাষায় কথা বলা, শিক্ষা গ্রহণ করা এবং সরকারি কার্যক্রমের অংশগ্রহণের অধিকার। তিন নম্বর প্রশ্ন, একটি রাজনৈতিক অধিকারের নাম লেখো। অ্যান্সার, ভোটদানের অধিকার। চার নম্বর প্রশ্ন, অর্থনৈতিক অধিকার কি? উত্তর, অর্থনৈতিক অধিকার হলো এমন কিছু অধিকার যা একজন ব্যক্তিকে আর্থিক নিরাপত্তা এবং জীবন ধারণের জন্য প্রয়োজনীয় সুযোগ সুবিধা নিশ্চিত করে, যেমন কাজ করার অধিকার, ন্যায় ন্যায্য মজুরি পাওয়ার অধিকার ইত্যাদি। তো এখন আমরা বর্ণনামূলক প্রশ্ন সমাধান দেখব। তো দেখো, আমাদের কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন প্রত্যেকটি কমপ্লিট। এখন দুই নাম বর্ণনামূলক প্রশ্নের একে আছে মত প্রকাশের স্বাধীনতার অধিকারের একটি উদাহরণ দাও। দুই নম্বরে আছে ন্যায্য পারিশ্রমিক না পেলে মানুষ কি করতে পারে। তো চলো আমরা দুটি প্রশ্নের উত্তর দেখে নিই। তো দেখো, এক নাম্বার, মত প্রকাশের স্বাধীনতার অধিকারের একটি উদাহরণ দাও। উত্তর, সংবাদ মাধ্যম বা গণমাধ্যমে কোনো বিষয়ে নিজের মতামত প্রকাশ করা। তারপরে দুই নাম্বার আছে ন্যায্য পারিশ্রমিক না পেলে মানুষ কি করতে পারে? উত্তর, নাগরিক ন্যায্য পারিশ্রমিক না পেলে মানুষ আইনি সহায়তা নিতে পারেন বা শ্রমিক ইউনিয়ন বা অন্যান্য সংগঠনের মাধ্যমে প্রতিবাদ করতে পারেন। তো এই ছিল আমাদের দুটি প্রশ্নের সমাধান। তো দেখো, আমাদের কিন্তু এই দুটি প্রশ্ন কমপ্লিট চতুর্থ অধ্যায়। তো আজকের মতন এই পর্যন্তই। পরবর্তীতে এই পঞ্চম অধ্যায়ের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel এবং আমার সাথে যোগাযোগ করতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ইউটিউবের বায়োতে আমার ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, পেজটি ফলো করে সরাসরি কিন্তু তোমরা আমার সাথে যে কোনো স্কুলের পড়া বা যে কোনো কিছু সমাধান পেতে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারো।